কুমিল্লা হোমনা উপজেলা পৌর বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রুহের বিদেহী আক্তার মাগফেরাত ও সাবেক তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনায় ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। হোমনা থেকে মোহাম্মদ গিয়াস উদ্দিনের পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত। পৌর বিএনপি আহ্বায়ক মোহাম্মদ সানাউল্লাহ সরকারের সভাপতিত্বে পৌর বিএনপি সদস্য সচিব নজরুল ইসলাম এর সঞ্চালনায় কোরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠানের কার্যক্রম শুরু করেন। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অধ্যক্ষ সেলিম ভুইয়া, সাংগঠনিক সম্পাদক কুমিল্লা বিভাগ নির্বাহী কমিটি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ আখতারুজ্জামান সরকার, আহ্বায়ক কুমিল্লা উত্তর জেলা বিএনপি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ আলহাজ মহিউদ্দিন, সভাপতি হোমনা উপজেলা বিএনপি। সম্মানিত মেহমান হিসেবে উপস্থিত ছিলেন মেহেদী হাসান পলাশ, সভাপতি বাঞ্ছারামপুর উপজেলা বিএনপি, মোহাম্মদ আব্দুল অদুদ মুন্সি, মেঘনা উপজেলা বিএনপি। বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ মোজাম্মেল হক বিপি মুকুল, সাধারণ সম্পাদক হোমনা উপজেলা বিএনপি, মোহাম্মদ জাকি হাসান জেকি, সিনিয়র সহ সভাপতি হোমনা উপজেলা বিএনপি, মোহাম্মদ আব্দুল লতিফ, সিনিয়র সহ সভাপতি পৌর উপজেলা বিএনপি, মোহাম্মদ ভিপি ওহিদুজ্জামান মোল্লা, সদস্য সচিব কুমিল্লা উত্তর জেলা স্বেচ্ছাসেবক দল, মোহাম্মদ মনিরুল ইসলাম সরকার, আহ্বায়ক উপজেলা শ্রমিক দল, মোসাম্মদ শেফানি বেগম, উপজেলা সভানেত্রী মহিলা দল, এম এ জামাল, আহ্বায়ক হোমনা উপজেলা যুবদল, মোহাম্মদ সাইজুদ্দিন সাজু, আহ্বায়ক উপজেলা ছাত্র দল, মোহাম্মদ জহিরুল ইসলাম জগলুন, উপজেলা কৃষক দল, মোহাম্মদ কামাল হোসেন, উপজেলা আহ্বায়ক জাস্ট। আরও উপস্থিত ছিলেন হোমনা উপজেলা বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের অনেক নেতাকর্মীরা।
সুতরাং আমরা যে নেতা রাজনীতি করি, যে নেতা রাজনীতি করে যাচ্ছে, দুই নেতাই এই চান্দাবাজি চাঁদাবাজি পছন্দ করে না। অধ্যক্ষ সেলিম একটি পরিচিত রাজনীতিবিদ, শিক্ষক রাজনীতিবিদ রাজনীতি করেন। সুতরাং যে যারা এই চাঁদাবাজির এবং টেন্ডারবাজির আওয়াজ তুলে জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন, তারা বোকা স্বর্গে বসবাস করেন। ঢাকায় এসির মধ্যে ঘুমাইয়া আর হোমনাতে এসে রাজনীতি করবেন, এই স্বপ্ন ভুলে যান। হোমনাতে রাজনীতি করতে হলে এই অধ্যক্ষ সেলিম ভুঁইয়ার মতো মাঠ ঘাট চষে বেড়ান, চষে না বেড়াইয়া শুধু বসন্তের কোকিলের মতো উপরে এসে বলবেন আর বড় বড় কথা বলবেন, এই অন্তত এই কথা হোমনার জনগণ মেনে নেবে না। হোমনার জনগণ ঘৃণা করে আপনাকে প্রত্যাখ্যান করবে।
আপনারা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন এবং আমাদের নেতা তারেক রহমান যেন অচিরে বাংলাদেশে এসে আবার আমাদের দলের নেতৃত্ব দিতে পারে এবং অধ্যক্ষ সেলিম ভূঁইয়ার হাতকে শক্তিশালী করবেন। যদি আগামী দিনে আমাদের ধানের শীষের প্রতীকে অধ্যক্ষ সেলিম ভূঁইয়াকে আমাদের নেতা তারেক রহমান হোমনা মেঘনা থেকে নমিনেশন দেয়, আপনারা বিগত দিনে এই পৌরবাসী, বিশেষ করে এই শ্রীমদ্দির যে 3টি ওয়ার্ড এবং 5 নম্বর ওয়ার্ড সহ এই পৌরবাসী যেভাবে আপনারা ঐক্যবদ্ধভাবে এম কে আনোয়ার সাহেবকে বিপুল ভোট দিয়ে আপনারা এই ভোট দিয়ে সংসদে পাঠিয়েছেন, আমি আশা করব আপনারা ঐক্যবদ্ধ থেকে এইভাবে ওনাকে সংসদে পাঠাবেন, সেই আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমার নেতা তারেক রহমান জিন্দাবাদ, অধ্যক্ষ সেলিম ভূঁইয়া জিন্দাবাদ, পৌর বিএনপি অঙ্গ সহযোগী সংগঠন জিন্দাবাদ।
আমাদের শ্রদ্ধেয় জননেতা অধ্যক্ষ সেলিম ভূঁইয়া, উনি আগামী দিনে সংসদ নির্বাচন করবেন, সংসদ নির্বাচনে প্রার্থী হবেন। আমার পৌরসভায় আমি আশাবাদী সকলকে নিয়ে, কারণ আমি আরেকটা কথা বলতে চাই, পৌরসভার অর্থ শতভাগ অর্থ হাজার বড় বড় নেতৃত্ব পৌরসভায়, উপজেলার নেতা পৌরসভায়। আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, আমরা যদি সংযোগ হই, আমরা যদি দৃঢ় প্রতিজ্ঞা করি, অবশ্যই অবশ্যই পৌরসভার সকল কেন্দ্রে সফলভাবে বিজয় করে আমি আমার সংসদে পাঠাতে পারবো আমার নেতাকে।
আপনারা বিচার করেন যে কেন হোমনার মানুষ তো চাঁদাবাজ না, হোমনার মানুষকে কেন চাঁদাবাজ বলা হবে? এটা দীর্ঘদিন এম কে আনোয়ার সাহেব এখানে এই পরিচালনা করেছেন এই হোমনাকে। উনি একজন পরিচ্ছন্ন রাজনীতিবিদ ছিলেন, আমরা ওনাকে অনুসরণ করার চেষ্টা করছি। সুতরাং সুরসুরি দিয়ে তো লাভ নাই, নিজের চরকায় তেল দেন, নিজের এলাকায় যান, ওইখানে গিয়ে দেখেন চাঁদাবাজি কাকে বলে। আপনার এলাকায় গিয়ে দেখেন কাকে বলে চাঁদাবাজি। পারলে ওইখানে গিয়ে থামান বাপের বেটা হলে। হোমনা ভালো মানুষ, ভদ্রলোকের জায়গা, এখানে আপনি এসে সুরসুরি দিয়েন না। আর কার লগে দেন? আমি পলিটিশিয়ান, জন্ম থেকে পলিটিক্স, 19 দফা কর্মসূচি থেকে আরম্ভ করেছি। আপনারা নির্বাচনের জন্য প্রস্তুতি নেন, আপনাদেরকে সেই আহ্বান জানিয়ে আমার নেতা তারেক রহমানের জন্য দোয়া করবেন আপনারা, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য দোয়া করবেন, আমাদের মরহুম এম কে আনোয়ার সাহেবের জন্য দোয়া আছে। আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
পরিশেষে মোনাজাতের মাধ্যমে সকলে সকলের জন্য দোয়া করা হয়।